কিয়ামতের আগে শয়তান পর্যন্ত মানুষকে যখন দেখবে সব কাফের হয়ে গিয়েছে, এত কাফের হয়ে গিয়েছে, জন্তু জানোয়ারের মতন তারা থাকে। জন্তু জানোয়ার যেরকম থাকে, মায়ের বিচার নেই, ছেলের বিচার নেই, বোনের বিচার নেই, স্ত্রীর মধ্যে কোনো তারা পার্থক্য করে না। মা বোন স্ত্রীকে একই মতন মনে করে জন্তু জানোয়াররা। ওই রকম ভাবে মানুষ যখন থাকবে, জন্তু জানোয়ারের মতন যখন থাকবে, শয়তান এসে বলবে, ওরে তোদেরকে লজ্জা লাগে না? শয়তান বলে, তোদের লজ্জা লাগেনি? তোরা মানুষ হয়ে এরকম হয়ে গেলি? তোর আশরাফুল মখলুক, আশরাফুল মাখলুকাত, সমস্ত সৃষ্টির সেরা, তোরা এরকম হয়ে গেলি, তবে তোদের তবে কি করব বল? লোকেরা তখন বলে, ঠিক আছে, আমরা না হয় মা মেয়ের বউকে একই মতন ব্যবহার করি, তুমি বলো কি করতে চাইছো? শয়তান তখন বলবে কি, শিরক কর, মূর্তি পূজা কর, মূর্তি পূজা কর, শিরক কর। শয়তান তখন তাদেরকে শেখাবে। শয়তান এসে মানুষকে এইভাবে ভুল বুঝিয়ে দেবে, ইহুদি চক্রান্ত ঢুকিয়ে দেওয়া হবে, মানুষকে ভুল বোঝাবে। ভুল বোঝানো থেকে আমাদেরকে আলাদা থাকতে হবে। ভুল আমরা বুঝবো না, আমরা দেখব শরীয়ত কি বলেছে, ওলামা কি রয়েছেন, ওলামা আছেন, তাদের কথা শুনবো, তাদেরকে সামনে রাখবো, তার পরামর্শ নেবো, তারপরে আমার জীবন গঠন করবো। বলো ইনশাআল্লাহ। নিজে হাফেজ হতে পারিনি, নিজের ছেলেকে হাফেজ করি। নিজে মাওলানা হতে পারিনি, নিজের ছেলেকে মাওলানা করি। নিজে কিছু যদি নাই হতে পারি কোনো অসুবিধা নাই, নিজের ছেলেকে হাফেজ করুন, আলেম করুন, মাওলানা করুন, তাদেরকে মুফতি করুন, তাদেরকে মানুষ করুন, আপনার জীবন খানা ধন্য হবে। ওরা যখন বলবে রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা, যখন বলবে সঙ্গে সঙ্গে আপনার গুনাহগুলোকে ক্ষমা করে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম সাহেব কাঁদবেন, আল্লাহ এটা আমার মুক্তাদি ছিল, মারা গিয়েছে, আর বড় বড় গোস্ত আর মুরগির রান পাবো না, এই জন্য কাঁদা, তাই না? এবারে ওর ছেলে আছে, যত বেশি হাদিয়া দেবে তত বেশি দোয়া। বলছি এটা দোয়া হচ্ছে না কান্না হচ্ছে না নাটক হচ্ছে? কি হচ্ছে বলে? নাটক হচ্ছে। আর এ বড় বড় আর আনবে না, আর এর ছেলে যেন দেয় এই জন্য বেশি করে কান্না। কিন্তু বাচ্চা যদি তার রেখে যায়, ছেলে যদি রেখে যায়, মেয়ে যদি রেখে যায়, তারা যদি নামাজ হয়, দোয়া হয়, ভালো করে রেখে দিন, ভালো করে বুঝে নিন, মানুষ যখন মারা যায় সব তার বন্ধ হয়ে যায়। এই যা মাতাল ইনসান ইনকাতা আমালুহু ইল্লা সালাসাতে আশিয়া, মানুষ যখন মরে যায় সবার শেষ হয়ে যায়, তিনখানা বস্তু তার রয়ে যায়। সাদাকাতিন জারিয়া, একটা সদকায়ে জারিয়া থাকে, মসজিদে দিয়েছিল, মাদ্রাসায় দিয়েছিল, অনুষ্ঠানে দিয়েছিল, মানুষ তৈরি করার জন্য দিয়েছিল, এইগুলো সদকায়ে জারিয়া, এর সব সে পেতে থাকে। আও ইলমিন ইনতাফাউ বিহি, এমন এলেম দিয়ে গিয়েছিল, এমন মক্তব মাদ্রাসায় দিয়ে গিয়েছিল, এমন শিক্ষা দিয়েছিল, মানুষ উপকৃত হতো। আর একটা ছিল কি, আও ওয়ালাদিন ইয়াদউলা, এমন সন্তান ছেড়ে গিয়েছিল যে ছেলেটা তার জন্য দোয়া করত আর বলতো, আল্লাহ এমন করে আমার আব্বা আমাকে রেখে দিয়ে গিয়েছে, তেমন করে তুমি তোমার ভালো জায়গায় রাখো, যেমন করে আমাকে লালন পালন করেছে তেমন করে তুমি লালন পালন করো। এই ছেলেটা বলবে আর আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবে। এই জন্য আমরা চেষ্টা করি আমাদের ছেলেগুলোকে কিছু আলেম করব ইনশাআল্লাহ, বলেন, কিছু হাফেজ করব, কিছু মুফতি করব। ভাড়াটে লোক নিয়ে আর কতদিন চলবো, কিছু তৈরি করতে হবে। আমার মাদ্রাসায় আলহামদুলিল্লাহ আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি, ছাব্বিশে জানুয়ারি ছুটির দিন তো সোজা চলে যাবেন পান্ডুয়া জেটি রোড ধরে, এই রোডটা ধরবেন, হাই রোডটা ডানকুনি দিয়ে দিল্লি রোড ধরে চলে যাবেন। ওখানে গিয়ে দেখবেন এবছর আলহামদুলিল্লাহ একষট্টি জন হাফেজ কারি মাওলানা ফারেক হবে। কতজন বললাম? একষট্টি জন। যেখানে ছাত্র আছে পাঁচশের বেশি, সেখান থেকে একষট্টি জন ছাত্র, পঁয়ত্রিশ জন মাওলানা, যাদেরকে বুখারী শরীফ আমি পড়াই, পঁয়ত্রিশ জন মাওলানা তারা ফারেক হবে। এগারো জন হাফেজ ফারেক হবে। কথা বুঝে আসলো? এগারো জন নয়, আরো বেশি, পনেরো জন, পনেরো ষোলো জন কি হবে? হাফেজ হবে। আর কিছু কারি আছে, একষট্টি জন তারা ফারেক হবে, তাদের মাথায় পাগড়ি হবে। তারপরে দেওয়ান থেকে শিক্ষক আসবেন, তিনি পাগড়ি দিয়ে দোয়া করবেন, বুখারী শরীফের শেষ হাদিসটা তিনি পড়াবেন। ওখানে পাঠান, আপনার এখানেও আছে, সেই জায়গায় পাঠান, কি করুন। এগুলো যদি আপনি তৈরি করে যান, আপনার জন্য দোয়া হবে, সদকায়ে জারিয়া হবে, কিয়ামত পর্যন্ত আপনি পেতে থাকবেন। আর যদি আপনি বলেন একদিন শুনলাম আর খুব শুনলাম, খুব ভালো বলেছেন, ও তো ভালো তো সকলেই বলে, বুঝবে কে? বোঝারও তো শক্তি থাকা দরকার, তা নাহলে ভালো কি করে বুঝবে?
নানান ধরনের মানুষ বেরিয়ে গিয়েছে, নানান রকম কথা বুঝিয়ে দিয়ে চলে যাচ্ছে। আমাকে বলছে, হুজুর এসব যে ভুল ভাল বলছে মানুষ শুনছে কেন? আমি বলেছিলাম, এর উদাহরণ আমি দিয়েছিলাম, যেমন একটা লোক ভালো বেগুন বিক্রি করছে আর একটা লোক কানা বেগুন বিক্রি করছে। ভালো বেগুনওয়ালা বলছে, ভাই কানা বেগুন যে বিক্রি করছিস তোর বিক্রি হবে? কানা বেগুনওয়ালা বলছে, তুই যেমন বিক্রি করছিস বিক্রি কর, আমার যেমন বেগুন কানা আছে খদ্দেরও কানা আছে। কানা খদ্দের তারা আমার কানা বেগুনই কিনবে, তোরটা বিক্রি হলেই ঠিক আছে, সব রকম মাল থাকবে। বোঝার ক্ষমতা থাকা দরকার তো। আলেম হলেন তবে তো আপনি বুঝবেন, আলেমের সঙ্গে নিলে তবে তো আপনি বুঝবেন। বড় দুঃখ লাগে, টাকা হয়েছে হজ করতে গিয়েছে, হজে তিনটে ফরজ একটা ছেড়ে দিয়েছে। বলুন এবারে কি হবে? লক্ষ লক্ষ টাকা খরচ করলো, তারা খরচ করে গিয়ে হজ করলো, হজে তিনটে ফরজের মধ্যে একটা ফরজ ছেড়ে দিয়েছে, হজ হবে? চলে এসেছে। মুফতিরা বলছে, হুজুর আপনার হজও হয়নি, এমনকি আপনার স্ত্রীর সঙ্গে এখন সহবাস করাও চলবে না, এরকম বলে দিয়েছে। আমাকে ফোন করছে, হুজুর কি হবে? আমি বললাম, যে কাজটা ছেড়ে গিয়েছে সেই কাজটাই আবার গিয়ে করবে, ঠিক হয়ে যাবে। ফোন করলাম আমাকে, সেখানে আরো ওখানে মুফতি বসে আছে। আমার সাউন্ডটাকে জোরে তারা আবার জিজ্ঞাসা করলো, হয়ে যাবে? হ্যাঁ হয়ে যাবে। তবে একটাই কথা হলো, ইনি আরবিয়ান নয়, ইনি হচ্ছেন ভারতীয়, এই জন্য এনাকে আবার ওমরা নিয়েতে যেতে হবে। বিনা ওমরা নিয়েতে যেতে পারবে না। ইনি একটা ওমরা নিয়ত করে যাবেন, গিয়ে হজের যে জিনিসটা ছেড়ে গিয়েছে ওটা আবার আদায় করবেন। তারা বলছে, হুজুর তওয়াফে জিয়ারত ছেড়ে গিয়েছে। তওয়াফে জিয়ারত ছেড়ে গিয়েছে, তো কাবা উড়ে গেছে নাকি? মুফতিরা জিজ্ঞেস করছে, তওয়াফে জিয়ারত ছেড়ে গিয়েছে, তওয়াফে জিয়ারত তো ফরজ। আমি বলছি কাবা তো উড়ে যায়নি। বলে না, ও তো উড়ে যায়নি। বলে না, যাবে, ও তওয়াফে জিয়ারতটা করবে। অন্য সময় হয়ে যাচ্ছে, নামাজের যেমন কাজা আছে, তওয়াফের ওরকম কাজা আছে। কাজা আদায় করার জন্য ওখানে একটা দম দিতে হবে, কোরবানি করতে হবে। কোরবানি একটা করবে ওখানে, তওয়াফে যেটা ছেড়ে গেছে ওটা করবে, আর একটা ওমরা নিয়ত করে যাবে, এইভাবে করুক। জিজ্ঞাসা করছি, ওই লোকটা যদি হজ জানতো তবে এই গন্ডগোলটা করতো?
করতো না। নম্বর দুই, যদি একটা আলেমকে নিয়ে যেত, এই গন্ডগোলটা করতো? করতো না। এই জন্য আমি বলছিলাম যে আপনি হজ করছেন তো একটা আলেমকে নিয়ে যান, একজন আলেমকে নিয়ে যান, জাননে ওয়ালা লোককে নিয়ে যান, যাতে করে আপনার হজটা ভালো হয়। তা নাহলে তো আপনার হজ বেকার হয়ে গেল। এবারে কি হবে? ওই অবস্থায় মারা গেলে কি হবে? চিন্তা আছে? মানুষকে বুঝতে হয়, চিন্তা ভাবনা করতে হয়। দেখুন আমাদের সব আছে, সব আমরা বুঝি, কিন্তু এর ব্যাপারে, দিনের ব্যাপারে আমরা একটু বোকা হয়ে যাই। এটা বড় দুঃখ লাগে, বড্ড বোকা হয়ে যায় দিনের ব্যাপারে আমরা বড় বোকা হয়ে যাই। এই ব্যাপারে আমরা কিছু দেখি না, যার হোক তার হোক কথা আমরা শুনে নি। খবরদার, ওখানে যাবেন না, ওখানটাই শুনবেন না। আপনার জন্য আলেম আছে, ওলামা আছে, তাদেরকে আপনি জিজ্ঞাসা করবেন, পথ পাবেন। বলছে হুজুর আমরা তো কোরআন মালি। বলছে হ্যাঁ, তা আমাদেরকে তো হাদিসও মেনে চলতে হবে। বললাম শুনুন, কথা যদি বুঝতে পারেন তবে আমি বলছি, কোন জায়গাতে লেখা নেই হাদিস মেনে চলতে হবে। কি বললাম? কোন জায়গাতে লেখা নেই হাদিস মেনে চলতে হবে। কি লেখা আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি, দুখানা বস্তু ছেড়ে যাচ্ছে, কিতাবুল্লাহ ও সুন্নতে রাসূলুল্লাহ। কিতাব আল কোরআন, সুন্নাত রসুলের। সুন্নত রসুল যদি না বুঝতে পারো, ও সুন্নাতাল খোলাফায়ে রাশিদিন, তো সুন্নতে খোলাফায়ে রাশিদিন দিয়ে ছেড়ে যাচ্ছে, তাদের তরিকাকে তোমরা গ্রহণ করো। কোন জায়গাতে হাদিস মেনে চলো কেউ আমাকে দেখাতে পারবে না, চ্যালেঞ্জ রইল আমার। সুন্নত মেনে চলো। হুজুর সুন্নত আর হাদিসের মধ্যে পার্থক্য কি ভালো করে বুঝে নিন, যদি ক্ষমতা থাকে বুঝুন, জিজ্ঞাসা করার হয় জিজ্ঞাসা করুন। আমি আছি এই জায়গায় হাদিসের প্রফেসর, আলহামদুলিল্লাহ হাদিসের প্রফেসর, পাঁচ লক্ষ হাদিস নজরে আছে। কোন কোন হাদিস খুঁজতে গিয়ে লাইব্রেরিতে রাতকে রাত পার হয়ে যায়, বুঝতে পারলেন? লাইব্রেরির পাশেতেই আমার রুম আছে, স্ত্রীর বিছানা ছেড়ে সেখান থেকে এসে ফজর পর্যন্ত লাইব্রেরিতে কেটে গিয়েছে হাদিসের ওপরে তদন্ত করতে গিয়ে। কারণ আমাকে জিজ্ঞাসা করবেন, কুড়ি জন শিক্ষক সেখানকার, আমি সদর মুদাররিস, তারা আমাকে জিজ্ঞাসা করছে, আমাকে তদন্ত করতে হচ্ছে পাঁচ লক্ষ হাদিস। কোন জায়গাতে পাইনি আমি হাদিস মেনে চলো। কি মেনে চলো? হুজুর বলেছেন কি, কিতাবুল্লাহ ও সুন্নতে রাসূলিল্লাহ, আল্লাহর কিতাব আর আল্লাহর রাসূলের তরিকা। সুন্নাত মানে তরিকা। আল্লাহর রাসূলের তরিকা যদি না বুঝতে পারো, সুন্নাতুল খোলাফায়ে রাশিদিন, খোলাফায়ে রাশিদিন আবু বকর, ওমর আর ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম, এদের সুন্নতটাকে তরিকাটাকে মেনে চলো। কেউ যদি বলে সুন্নত আর হাদিস এক, না এক নয়। সুন্নত আর হাদিসের মধ্যে পার্থক্য আছে, ওটা আলেমরা বোঝে। ওকে বলে আম খাস মিন ওয়াজা। আম খাস মিন ওয়াজা মানে এটা কি? এটা ভালো করে বুঝে নিন। আম খাস মিন ওয়াজা মানে হলো কোন জায়গায় সুন্নত আর হাদিস এক হবে, কোন জায়গায় সুন্নত পাওয়া যাবে, কোন জায়গায় হাদিস পাওয়া যাবে সুন্নত। কথা বুঝতে পারলেন? আমি দৃষ্টান্ত দিয়ে বলবো, ভালো করে বুঝে নিন। কোন জায়গায় সুন্নত পাওয়া যাবে, হাদিস পাওয়া যাবে, দুটোই। কোন জায়গায় সুন্নত পাওয়া যাবে, হাদিস পাওয়া যাবে না। কোন জায়গায় হাদিস পাওয়া যাবে, সুন্নত পাওয়া যাবে না। সুন্নতের ব্যাখ্যা তবে কি বলেন? ওকে বলা হয় আত-তারিকাতুল মাসলুকাতু ফিদ-দ্বীন। হাদিস কাকে বলা হয় ওটা ভালো করে বুঝে নিন। কওলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেলিহি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ, ও তাকরীরুহু, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমর্থন, একে বলা হয় হাদিস। কি বললাম? হুজুর যা বলেছেন ওটা ওটা হলো হাদিস। হুজুর যা করেছেন ওটাও হাদিস। হুজুর যার উপরে সমর্থন করেছেন, মানে কেউ অন্যজন করেছে আর সেই লোকটা কি করেছে করেছে আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমর্থন করেছেন, চুপ করেছেন, ওরও নাম হাদিস। হুজুর বড় চুল রেখেছেন না ছোট চুল? বড়। কেন রেখেছেন? বড়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কি হয়েছেন? ন্যাড়া। হুজুর চুপ করেছিলেন, তবে ন্যাড়াটাও সুন্নত। এর নাম তাকরীর। হুজুর যেটা করেছেন এটার নাম কি? ফেল। হুজুর বলেছেন ওটার নাম হলো কল, এইগুলোর নাম হলো হাদিস। যা বলেছেন, যা করেছেন, যাকে সমর্থন করেছেন, ফেলুহু কওলুহু তাকরীরুহু, এর নাম হলো হাদিস। আর সুন্নাত কাকে বলা হবে? আর তারিকাতুল মাসলুকাতু ফিদ্দীন, ধর্মে চলার পথ, এর নাম হলো সুন্নাত। কে নির্ধারণ করবে? হাদিস নানা কিছু পাওয়া গেছে, কিন্তু একটা তরিকা নির্ধারণ করা হবে। কে তরিকা নির্ধারণ করবেন? হুজুরের জামানাতে হুজুর করেছেন, হুজুরের পরেতে খোলাফায়ে রাশিদিন করেছেন, এইভাবে তারপরেতে আইম্মায়ে আরবা তারা চারজন মিলে করে দিয়ে চলে গেছেন কিয়ামত পর্যন্ত। কথা বুঝতে পারছেন না পারেননি? যদি না বুঝতে পারেন বলবেন, কিছু জিজ্ঞাসা থাকে বলবেন। কথা বুঝতে পারছেন না? বেশি কিছু ভারী হয়ে যাচ্ছে? জি বুঝতে পারছেন? যদি ভারী হয় তো গ্যাজারে গল্প চালাবো। কিছু এলমি কথা বলে যাচ্ছি আমি। ইহুদিদের ইতিবৃত্তি আমি বলেছি, কোথা থেকে কিভাবে নাম, কোথা থেকে কিভাবে আসলো, কি হবে শেষ পর্যন্ত বলেছি। আজকে আমি একটা কথা বলছি, সেটা কি? হাদিস আর সুন্নতের মধ্যে মোকাবেলা করাচ্ছি, কোনটা গ্রহণীয়? সুন্নতটা।
গ্রহণীয়। হাদিস, হাদিসটা আপনাদের জন্য নয়, ভালো করে বুঝুন। হাদিস অনেক, হুজুর যা বলেছেন ওটাও হাদিস, হুজুর যা করেছেন ওটাও হাদিস, হুজুর যার উপর সমর্থন করেছেন ওটাও হাদিস, কিন্তু ওটা তরিকা নয়। তরিকা কোনটা হবে? যেটা হুজুর নির্ধারণ করেছেন ওর নাম হলো তরিকা। হুজুর বলেছেন এটাকে আমি ছেড়ে গেলাম। আপনারা জানেন বুখারী শরীফ, জিজ্ঞাসা করছি বুখারী শরীফের এইরকম যত হাদিস আছে, কোন কেতাবের নাম কি হাদিসের কিতাব? আছেন কেউ? কোন কেতাবের নাম হাদিসের কেতাব নয়। বুখারীর নামটা বলে যাচ্ছি, অনেকজন বুখারী বুখারী বলে, বুখারীর নামটা আমি বলে যাচ্ছি। আল জামিউল মুসনাদুস সাহিহুল মুখতাসার মিন উমুর রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনানিহি ওয়া আইয়ামি। আছেন কেউ বলবেন? বুখারী বুখারী তো বলেন, বুখারীর নামটা আমি বললাম, কি নাম বললাম? আরেকবার বলবো, আল জামিউল মুসনাদুস সাহিহুল মুখতাসার মিন উমুর রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আইয়ামিহি ওয়া সুনানিহি ওয়া আফআলি। আছেন কেউ? শোনাবেন? ফের আল জামে মানে আবার আটখানা বস্তু, আল মুসনাদ মানে আবার আটখানা বস্তু, আবার সাহি মানে হলো আবার পাঁচখানা বস্তু। যে নামগুলো রাখা আছে তাদের প্রত্যেকটা ভিতরে আবারে আবার আটখানা পাঁচখানা সাতখানা করে এক একটা তার ব্যাখ্যা আছে। কিন্তু কোন কিতাবের নাম হাদিসের কিতাব নয়। মুসলিমের নাম কি? সিয়াসাতটা কিতাবের নামগুলো আমি বলছি, কোনটাই হাদিসের নাম নেই। মুসলিমের নাম হলো, সে নাম হলো সহিহ মুসলিম। আবু দাউদ বলা হয়, নামটা হচ্ছে সুনানে আবি দাউদ, হাদিস আবি দাউদ নয়। সুনান সুন্নতের বহুবচন, ভালো করে লক্ষ্য রাখুন, তারা সুন্নত নাম দিয়েছে, তারা হাদিস নাম দেননি। তিরমিজি শরীফ সিয়াসতের মধ্যে আসল নাম হলো সুনানে তিরমিজি, সেখানে কিন্তু কোনো হাদিসের নাম নেই। নাসাই আসল নাম হলো সুনানে নাসাই, সেখানে হাদিস নাম নেই। ইবনে মাজা আসল নাম হলো সুনানে ইবনে মাজা, সেখানে হাদিস নাম নেই। দেখুন সেখানে কিন্তু সুনান নাম আছে, সুন্নাত নাম আছে, সুনান নাম আছে, সুন্নাত নাম আছে, হাদিস নাম নেই। কানজুল উম্মালি ফি সুনানিল আকওয়ালি ওয়াল আফআল, বিরাট বড় হাদিসের কিতাব, কিন্তু তার নাম কিন্তু সুনান আছে, সুন্নত আছে, হাদিস নাম নেই। আসারুস সুন্নাহ নাম আছে, আসারুস সুনান নাম আছে, হাদিস নাম নেই। মারিফুস সুনান নাম আছে, হাদিস নাম নেই। মারিফুস সুনান নাম আছে, হাদিস নাম নেই। আসারুস সুনান নাম আছে, হাদিস নাম নেই। এইভাবে বহু নাম আছে, সুন্নত তাদের নাম, কোন জায়গায় হাদিস নাম নেই। কেন? তারা কি পাগল হয়ে গিয়েছিলেন যারা হাদিসের কিতাব লিখেছিলেন? তারা সুন্নত কেন নাম লিখলেন, কেন সুনান লিখলেন? কেন? তরিকা নির্ধারণ করেছেন, এই জন্য তারা সুনান নাম দিয়েছেন, তারা হাদিস নাম দেননি। আমি বলেছিলাম কি এর পার্থক্য বোঝার জন্য বলেছিলাম, কোন জায়গায় হাদিসও পাওয়া যাবে, সুন্নত পাওয়া যাবে, কোন জায়গায় সুন্নত পাওয়া যাবে, হাদিস পাওয়া যাবে না, কোন জায়গায় হাদিস পাওয়া যাবে, সুন্নত পাওয়া যাবে না। তিনখানা তবে দৃষ্টান্ত দিচ্ছে, সুন্নত পাওয়া যাবে আর হাদিসও পাওয়া যাবে। মিসওয়াক কেতাবের ভিতরে পাওয়া যায়, মিসওয়াক করা সুন্নত আছে না নেই? মিসওয়াক করা সুন্নত, তবে সুন্নত পাওয়া গেল, হাদিসও পাওয়া গেল, সুন্নত নয়। যেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠে ওযু না করে নামাজ পড়েছেন। জিজ্ঞাসা করছি, আপনি ঘুম থেকে উঠে ওযু করে না পড়বেন না বিনা ওযুতে নামাজ পড়বেন? বলুন কি করবেন? কি করবেন? আপনি কি করবেন? ওযু করবেন। হুজুর কি করেছেন? ওযু না করেছেন। আপনার কটা বিয়ে করা যায়? খুব বেশি একসঙ্গে চারটে। কে বললেন চারটে? হাত তোলেন। চারটে জানা আছে ওর, চারটে। যাই হোক, তবু তো জানে চারটে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসঙ্গে কটা বিয়ে করেছেন? বুখারী মুসলিমের নখানা। কখানা বললাম? একসঙ্গে নখানা, পুরো এগারো জন, আর দুজন বাঁধি হতে তেরো জন। দেখুন, হুজুর করেছেন নটা, আর আল্লাহ তাআলা বলছেন মাসনা ওয়া সুলাসা রুবা, দুটো তিনটে চারটে, এর বেশি না। হাদিসে আছে নটা বিয়ে, কিন্তু আপনি পারবেন না। তবে হাদিসের ওপর আমল নেই, সুন্নত দেখতে হবে। হাদিস পাওয়া যাচ্ছে কিন্তু সুন্নত পাওয়া যায়নি। হাদিসে আছে নামাজের ভিতরে কথা বলা যায়, কিন্তু বলা যাবে এখন? হাদিসে আছে মসজিদ আকসার দিকে মুখ করে নামাজ পড়া হয়েছে, একদিন নয় দুদিন নয় ষোলো মাস। এখন কি ওইদিকে নামাজ পড়া যাবে? হাদিসে আছে এগুলো, কিন্তু এখন চলবে না। এগুলো কি হয়ে গেছে? রোহিত আর মনসুখ। হাদিসে আছে কিন্তু ওটা সুন্নত নয়। সুন্নত আছে, হাদিসে নেই। কুড়ি রাকাত নামাজ তারাবি সুন্নতে আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তরিকা, কিন্তু হাদিসে নেই। জুমার দিনেতে দ্বিতীয় আজান সুন্নতে আছে, হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু জারি করলেন, সুন্নতে আছে, হাদিসে নেই। দেখুন, সুন্নতে আছে, হাদিসে নেই, হাদিসে আছে, সুন্নতে নেই, হাদিস আর সুন্নত দুই জায়গাতে আছে। একে বলা হয় আম খাস মিন ওজা। বুঝতে পারবেন তো পারবেন, না তো ছাড়েন। ওর জন্য আলেম আছে। ওর জন্য কে আছে? আলেম আছে। আপনাকে মাথামারি করতে হবে না। যদি আপনি বোঝেন তো খুব ভালো, যদি না বোঝেন তো ছাড়ুন। ওর জন্য আলেম ওলামা রয়েছে। আপনার কাজ হলো আলেমকে ফলো করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উগদু আলিমান, নিজে আলেম হও, পারবে না তাও মুতাআল্লিমান, না হয় ছাত্র হও, পারবে না তো আও লাহু, না হয় তার সঙ্গী হয়ে থাকো, তার সাথে থাকো। এটাও যদি না সম্ভব হও তবে তুমি আরেকটা কাজ করে নাও, আও মুহিব্বাল্লাহু, আলেমের সঙ্গে তুমি ভালোবাসা রাখো। চারখানা স্টেজ করে দেওয়া হলো, নিজে আলেম হবে, নয় ছাত্র হয়ে থাকবে, নয় তার সঙ্গে থাকবে, নয় তার সঙ্গে ভালোবাসা রাখবে। ওলা তাকুন খামিসা, পাঁচ নম্বরে যাবে না, ফাতাহলিকা, তোমার সর্বনাশ হয়ে যাবে। খবরদার খবরদার ওই পথে হাঁটবে না। আলেম ওলামা রয়েছে, তাদেরকে জিজ্ঞাসা করে নাও, তাদের কাছ থেকে একটা পথ জেনে নাও, ওই মত অনুযায়ী চলতে থাকো, তবে তুমি পথ পেয়ে যাবে, তোমার জন্য জান্নাতের পথ ক্লিয়ার হয়ে যাবে। বলবেন না সুবহানাল্লাহ? জোরে বলেন সুবহানাল্লাহ। ওলামায়ে কেরাম রয়েছেন, তাদেরকে তুমি জিজ্ঞাসা করো, তার উপরে তুমি আমল করো, ও কোথায় যাবে না যাবে ও হিসাব দেবে, আপনার কোনো গুনাহ হবে না। ওলামা যদি ঠিক বলে তবুও আপনার ঠিক, ওলামা যদি ভুল বলে তবুও আপনার ঠিক। আলেম কি হবে না হবে আপনার জন্য কিছু নয়। কথা বুঝতে পারছেন না পারেননি? কোথায় লেখা আছে? বুখারী শরীফের ভিতরে লেখা আছে, বুখারীর ভিতরে আপনি দেখে নিতে পারেন, সহিহ হাদিসের ভিতরে লেখা আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আলেম যখন ফতোয়া দেয় তখন তোমরা মেনে নাও, ও যদি ঠিক বলে ওর জন্য ডবল সওয়াব দিয়ে দেয়া হবে। ঠিক বললে ডবল সওয়াব কেন? একবার ও মেহনত করেছে, আরেকবার ঠিক হয়েছে, এই জন্য ডবল সওয়াব দেয়া হবে। আর আলেম যদি ভুল ফতোয়া দিয়ে দেয় তোমার কোনো গুনাহ নাই, তোমার জন্য কিন্তু পথ ক্লিয়ার। বলবেন না সুবহানাল্লাহ? আলেমের তবে কি হবে? জি, আলেমের কি হবে বলেন? আলেম ভুল করেছে, কি হবে? আলেম যদি ও চিন্তা ভাবনা করেছেন নতুন সমস্যার জন্য ঠিক না বলে বেঠিক যদি বলে দেয়, আল্লাহর রাসূল বুখারী শরীফের ভিতরে বলেছেন তবুও তাকে একখানা সওয়াব দেয়া হবে। বলুন সুবহানাল্লাহ। ঠিক করলে ডবল, করলে একখানা, গুনাহ বলে আলেমের কিছু নাই। বলুন সুবহানাল্লাহ। সাধারণ মানুষ আপনার জন্য ওই একটাই, ঠিক করলেও একটা, বেঠিক করলেও একটাই, আর ওর জন্য ঠিক করলে দুটো, বেঠিক করলে একটা। রাওয়াহুল বুখারী। কোথায় লেখা আছে ওটা? বুখারী শরীফে লেখা আছে। বুঝতে পারলেন না? যদি না বুঝতে পারেন তবে আপনি চলেন। একটা লোক অসুস্থ, একটা লোক অসুস্থ, হাসপাতালে গিয়েছে, ডাক্তার নেই। একটা লোক বলছে আমি নেট ঘেঁটে ঘেঁটে ওর অপারেশন করব। সে কি করেছে, নেট চালিয়ে দিয়ে কিভাবে অপারেশন করা যায়, নেট ঘাঁটে আর অপারেশন করে, এরম করে করে কি করেছে, ঠিক করে দিয়েছে, অপারেশনটা ঠিক করে দিয়েছে। কি করে? নেট ঘেঁটে। তারপরে ভালো হয়ে যাওয়ার পরেতে তাকে এবারে লোক আর ডাক্তাররা ঘিরে ধরেছে, এই বেয়াদব কোথাকার, তুই অপারেশন করলি কেন? বলে আমি ঠিক করেছি। ঠিক করলি বা যদি মরে যেত? বলবে না, বলবে না, বলেন কি বলবে? ঠিক করলেও তাকে বলবে বেয়াদব, যদি মরে যেত কি হতো রে? তাকে দেবে, কারণ সে ডাক্তার নয়, সে ডাক্তার নয়, সে নেট ঘেটে অপারেশন করেছে, সঠিক করলেও তাকে বলা হবে বেয়াদব কোথাকার, যদি মরে যেত কি হতো? তাকে ধমক। আচ্ছা, একটা ডাক্তার স্মার্ট, সে এসেছে, সে এসে অপারেশন করেছে, ভুল অপারেশন করেছে, তারপরে লোক মরে গেছে, কি বলবে? বলবে কি এটা ভাগ্যে ছিল তাই হয়েছে। বলবে না, বলবে না, বলবে না, বলবে না, বলেন। ঠিক তদ্রূপ ডাক্তার ভুল করলে বলে এটা কি হয়েছে, ভাগ্যে হয়ে গিয়েছে, স্মার্ট মানুষ, তা সত্ত্বেও ভুল করেছে, এটা ভাগ্যে হয়ে গিয়েছে, কিছু করার নেই, তার জন্য কোনো ফাইন নেই, ওর বেতন খানা কাটা হবে না, ওকে ওই বেতনই দেয়া হবে যে বেতন ওর নির্ধারিত আছে। হাসপাতালে ডাক্তার ভুল অপারেশন করলো, বেতন খানা তার কাটা হয় না, বলা হয় ভাগ্যে ওর ছিল এই জন্য ও মরে গিয়েছে। নতুন কোন এক্সপার্ট সে যদি বলে আমি নেট ঘেটে অপারেশন করে দেব, তবে কিন্তু ডাক্তার বাবুরা ওকে ধমক দেবে, ঠিক হলেও বলবে কি যদি মরে যেত তোর তবে কি হতো রে। আল্লাহ রাসূল বলেন মান জাহাদা, যে মানুষটা সে মেহনত করল, ফাসাবা ঠিক করলো, ফালাহু আজরান, তাকে ডবল সওয়াব হবে। আর যে মানুষটা মুজাহিদা করলো, হাকামা ভুল ফয়সালা দিয়ে দিল বা আক্তা গলত বলল, ফালাহু আজরুন, তাকে কমপক্ষে একটা সওয়াব দিয়ে দেয়া হবে। আলেম মানুষের সঙ্গে থাকবে, তোমাকে তো একটা সওয়াব হবে, তোমার কোনো জিজ্ঞাসা নাই। আলেমের সবখানা একটু কমিয়ে দেয়া হবে, এর বেশি কিছু নাই। কথা বুঝতে পারলেন না? পারলেন না জি? কথা বুঝে আসলো? ক্লিয়ার হলো? আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন সকলে, আল্লাহুম্মা আমিন।